আশঙ্কাই সত্যি হল, ভারতীয় পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিলেন ট্রাম্প। রাশিয়া থেকে দিল্লি তেল এবং অস্ত্র কেনায় রুষ্ট ডোনাল্ড। ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। আগামী পয়লা আগস্ট থেকে এই শুল্ক হার কার্যকর হবে। পাশাপাশি একটি জরিমানার কথাও উল্লেখ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট। আভাস আগেই পাওয়া গিয়েছিল, হলও তাই। ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিল আমেরিকা। বুধবার বিকেলে ভারতীয় সময় অনুসারে এই শুল্কহার ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী পয়লা আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হবে বলে জানিয়ে দিয়েছেন তিনি। কেন ভারতের ওপর এই শুল্ক চাপানো হল, নিজের সমাজমাধ্যম পোস্টে সেই ব্যাখ্যাও দিয়েছেন ট্রাম্প। ভারতীয় সময় অনুসারে বুধবার বিকেল পাঁচটা উনচল্লিশ মিনিটে সমাজমাধ্যম ট্রুথ সোশ্যালের পাতায় ভারতের ওপর শুল্ক চাপানোর কথা ঘোষণা করেন ট্রাম্প। সেখানে ভারতকে বন্ধুরাষ্ট্র হিসেবে উল্লেখ করেছেন তিনি। তবে রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে অসন্তুষ্ট মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি ট্রাম্পের দাবি, মার্কিন পণ্যের উপর ভারতীয় বাজারে চড়া হারে শুল্ক নেওয়া হয়, সেই কারণেই আমেরিকার বাজারে ভারতীয় পণ্য আমদানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। ওই শুল্কের পাশাপাশি ভারতের ওপর একটি জরিমানা চাপানো হবে বলেও জানিয়েছেন ট্রাম্প। যদিও সেই জরিমানার পরিমাণ কত তা সমাজমাধ্যম পোস্টে স্পষ্টভাবে উল্লেখ করেননি আমেরিকার প্রেসিডেন্ট। সমাজমাধ্যম পোস্টে ট্রাম্প লিখেছেন, মনে রাখবেন, ভারত আমাদের বন্ধু হলেও বছরের পর বছর ধরে তাদের সঙ্গে আমাদের ব্যবসা তুলনামূলকভাবে খুব কম হয়েছে, কারণ ওরা অনেক বেশি শুল্ক নেয়। বিশ্বের সবচেয়ে বেশি শুল্ক নেওয়া দেশগুলির মধ্যে একটি। ওদের সঙ্গে ব্যবসায় অনেক বিরক্তিকর বাধা রয়েছে, যার সঙ্গে কোনো অর্থনৈতিক সম্পর্ক নেই। এছাড়া ওরা সবসময় নিজেদের সামরিক সরঞ্জামের একটি বড় অংশ রাশিয়া থেকে কেনে। রাশিয়ার জ্বালানি সবচেয়ে কেনে ওরা। তার দাবি, ভারতের মতো চীনও রাশিয়া থেকে জ্বালানি কেনে। মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, যখন সকলে চাইছে রাশিয়া ইউক্রেনে হত্যালীলা বন্ধ করুক, তখন এসব কাজ ভালো নয়। তাই ভারত পঁচিশ শতাংশ শুল্ক দেবে এবং উল্লিখিত বিষয়গুলির জন্য একটি জরিমানাও নেওয়া হবে পয়লা আগস্ট থেকে। ঘটনাচক্রে সপ্তাহ দুয়েক আগেই রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখা দেশগুলিকে সতর্ক করে দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট। কিয়েভের সঙ্গে যুদ্ধ থামানোর জন্য মস্কোকে পঞ্চাশ দিন সময় দিয়েছিলেন তিনি। এর মধ্যে রাশিয়া হামলা বন্ধ না করলে মস্কোর বাণিজ্যিক বন্ধুদের উপর একশো শতাংশ শুল্ক চাপানোর হুঁশিয়ারি দেন তিনি। দুদিন আগে আবার ট্রাম্প জানান, যুদ্ধ থামানোর জন্য তিনি দশ থেকে বারো দিন সময় দিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনকে। মঙ্গলবার স্কটল্যান্ড থেকে ওয়াশিংটনে ফেরার সময় ট্রাম্প আভাস দিয়েছিলেন, ভারতের ওপর কুড়ি থেকে পঁচিশ শতাংশ শুল্ক চাপাতে পারে আমেরিকা। তবে তখনও তা সম্ভাবনার পর্যায়ে ছিল। ওই মন্তব্যের চব্বিশ ঘণ্টা হতে না হতেই তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিলেন আমেরিকার প্রেসিডেন্ট। তবে বিভিন্ন কূটনৈতিক সূত্রের খবর, ভারত চাইছিল যাতে শুল্ক হার আরও কম থাকে, পনেরো থেকে কুড়ি শতাংশের মধ্যেই শুল্ককে বেঁধে রাখতে চাইছিল ভারত। বিভিন্ন কূটনৈতিক সূত্রে এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম the Indian express এবং আমেরিকান সংবাদমাধ্যম ব্লুমবার্গ। বিশেষ করে ইন্দোনেশিয়া এবং ফিলিপিন্সের সঙ্গে আমেরিকার চুক্তির পর বিষয়টির ওপর আরও জোর দিচ্ছিল ভারত। ওই দুই দেশের পণ্যেই উনিশ শতাংশ শুল্ক নিচ্ছে আমেরিকা। সেক্ষেত্রে ভারত চাইছিল যে এই দুই দেশ থেকে কম শুল্ক হারের প্রস্তাব দিক ট্রাম্প প্রশাসন।
সম্প্রতি বেশ কিছু গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সঙ্গীকে পনেরো থেকে তারও কম হারে শুল্কের ব্যবস্থা করেছেন ট্রাম্প। ভারতও তেমনটাই চাইছিল বলে জানিয়েছে the Indian express. যেমন ব্রিটেনের ক্ষেত্রে দশ শতাংশ শুল্ক নিচ্ছে ট্রাম্প প্রশাসন, ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে নিচ্ছে পনেরো শতাংশ। জাপান আমেরিকা বাণিজ্য চুক্তিতেও টোকিওর পণ্যে পনেরো শতাংশ শুল্ক ধার্য করেছে ট্রাম্প প্রশাসন। ভারতীয় পণ্যের ক্ষেত্রে তেমনটাই সুবিধা পাওয়ার চেষ্টা করছিল নয়াদিল্লি।
এখন এই পর্যন্তই। পরবর্তী খবর দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।